আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম গরুর মাংসের রেসিপি নিয়ে। মাংস বলতে পারেন, গোস্তও বলতে পারেন। তো আজকে আমি এই মাংসগুলো রান্না করব। তো কিভাবে রান্না করব আপনারা সাথে থাকলে দেখে শিখে নিতে পারবেন। যারা নতুন আছেন, রান্না বাড়া কম জানেন, আপুদেরকে বলতেছি নতুন আলু দিয়ে রান্না করব। তো আমার পাশে থাকেন। মাংসগুলো ধুয়ে নিয়েছি আমি, এখানে দুই কেজি মাংস ধুয়ে নিচ্ছি সুন্দর করে।
হ্যাঁ করবি একবার দিয়ে দিবি
আর এই মাংসগুলো ফ্রিজে রাখা হয় নাই, একদম টাটকা আজকে আনা হয়েছে।
করে মাথা খারাপ করবি।
শুক্রবারের ভিডিও এটা। তো আজকে আমি ভিডিওটা ছাড়তেছি, কালকে সময় পাই নাই সেজন্য ছাড়তে পারি নাই। তো ভিডিও দেখে যদি কারো কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন আপুরা।
মাথা দিয়ে দিলি
তার যারা লাইক দিয়ে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো মাংসগুলোতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, আর যা যা মশলা লাগবে সব দিয়ে দিব।
খারাপ
রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচের মতন, আর জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই চামচের মতন। জিরা বাটা আমি একসাথে মিলিয়ে দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়েছি। তো দিয়ে দিব এখন তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে হাতে মেখে রান্না করব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক বাটির মতন,
করে দিব, হ্যাঁ সব করে রেখে দিব, হ্যাঁ হ্যাঁ
আর দিয়ে দিব তেল।
করে দিলে কোথায় দিব।
তো আপনারা চাইলে আমার চ্যানেলে নতুন নতুন আপুরা যারা রান্না জানেন না ভিডিওটা দেখে নিতে পারেন, আর অনেক রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে। তেল দিয়ে দিলাম। কালো ভুনার রেসিপি আছে চ্যানেলে, গরুর পায়া, গরুর ভুড়ি, অনেক রকমের রেসিপি দেখতে পারবেন আপনারা, আর সহজভাবে শিখে নিতে পারবেন যারা জানেন না। তো এখানে টক দই দিয়ে দিয়েছি এক চামচ, দিয়ে আর একটু মেখে দিচ্ছি, আর এটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি বসাই দিব ডেকে চুলাতে। তো এই যে কষে আসতেছে দেখুন। তা আপনারা চাইলে কেউ এক ঘন্টা রেখে দিতে পারেন, আর মজাটা বেশি লাগবে।
আরেকটা বেড়া।
তো ওই যে আমি এখানে কষাই নিতেছি, ডেকে দিব আবারও। তো এই যে আমি এখানে আবার আলু দিয়ে দিচ্ছি। তো একটা মূলা দেওয়া হয়েছে আলুর সাথে, আর আলুটাই দিয়েছি আমি বেশি। তো আলুগুলো দিয়ে আমি আরো ভালো করে কষাই নিব।
তাড়াতাড়ি মোবাইল ধরতে পারতাম কিন্তু না।
তো কষাইয়া ঝোলটা দিব আর কি পরে।
তো আমাদের ঘরে যেহেতু মেহমানও আছে, তো একটু বাড়াই রান্না করছিলাম মাংস, এখানে দুই কেজি ছিল। তো এই যে দেখুন ঝোলটা দিয়ে দিয়েছি গরম পানি। তো লাস্ট পর্যন্ত থাকলে বুঝবেন কত সুন্দর হয়েছিল রান্নাটা। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।